আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। Akhir Songsar channel থেকে আমি আখি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। স্কিপ না করে সবাই পুরো ভিডিওটি দেখে যাবেন, আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হাট আর কি, হাঁস মুরগির হাট। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার সব হাঁস মুরগি বিক্রি করে দেব। তো স্বাধীন হচ্ছে হাঁস মুরগি নিয়ে তো হাটে গেছিলো বিক্রি করার জন্য, আর সেখান থেকে ভিডিও করে এনেছে আমাকে দেওয়ার জন্য। তো যাই হোক, হাটে কিন্তু অনেক হাঁস মুরগি উঠে। আমাদের এখানে কিন্তু প্রতি শুক্রবারে আর কি হাঁস মুরগির হাট বসে। আর এটা দেখেন অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি, কবুতর, মানে সব কিছু কিন্তু এই হাটে পাওয়া যায়। তো যাই হোক, হাটটা কিন্তু দেখতে অনেক সুন্দর, স্বাধীন ভিডিও করে আনছে, তো আপনাদের সাথেও আমি একটু শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে অন্য দিনের একটা ভিডিও স্কিপ। তো আমি এখানে অনেকগুলা বাজার করে নিয়েছি, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিতেছি। আর ভিডিওটা না অনেক দিন আগে করে রাখা ছিল, সেজন্যই আর কি অনেকটা মনেও ছিল না যে কী কী বাজার করলাম। তো দুই তিন দিনকার ভিডিও হচ্ছে একসাথে করে তারপরে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা বাজারে আমি করে নিয়েছি। তো যাই হোক, এর সাথে কিন্তু আমি একটা মুরগিও কিনে নিয়েছিলাম, তো সেই মুরগিটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি হচ্ছে মুরগিটা আজকে রান্না করবো, সেটাও শেয়ার করব। এই তো দেখেন এখানে হচ্ছে একটা সোনালি মুরগি। আমার কিন্তু আগে ভিডিও করতে মনে ছিল না, মাথা কাটার পরে তারপরে হচ্ছে মনে হচ্ছিল যে একটু ভিডিও করি। তো আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকেন। মুরগিটা আমি কেটে নিচ্ছি, আর কেটে হচ্ছে রান্না করবো। আর আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন মুরগিটার হাত পাও না অনেক বড় বড় ছিল, তাই আপনাদের সাথে আর কি শেয়ার করলাম যে কত লম্বা লম্বা হাত পাও। মানে সোনালি মুরগি তো এমনিতেই বড় হয়, আর এটা কিন্তু অনেক বড় একটা মুরগি ছিল, সেজন্য এর হাত পাওগুলো কিন্তু অনেক বড়। তো যাই হোক, আমি এই তো মুরগিটা কেটে নিচ্ছি।
এই তো দেখেন আমি কিন্তু মুরগির মাংস রান্না করে নিয়েছি, আর সাথে হচ্ছে খিচুড়ি, জর্জরা খিচুড়ি মানে বোনা খিচুড়ি। তো বোনা খিচুড়ি দিয়ে আজকে হচ্ছে মুরগির মাংস দিয়ে খাওয়া হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।